আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ তাআলা বলেন যে নামাজ কায়েম করো, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। তো যে ব্যক্তি নামাজ আদায় করে কিন্তু তার সেই নামাজ তাকে গুনাহ থেকে বিরত রাখতে পারে না, তাহলে তার আত্মসমালোচনা করা উচিত। নিজের দিকে গভীরভাবে দৃষ্টিপাত করতে হবে। অনেক সময় এমন হয় যে নামাজের অন্তর্গত মোনাজাত ও দোয়াগুলো বিড়বিড় করে পড়ছে ঠিকই, কিন্তু তার মন পার্থিব বিভিন্ন চিন্তায় ঘুরপাক খায়, ব্যবসা বাণিজ্য, খেলাধুলা কিংবা দুনিয়ার কোনো চাকচিক্যে ঘোরাফেরা করতে থাকে। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, অনেকে নামাজের মধ্যে অশ্লীলতা ও পাপাচারের গভীর কল্পনায় ডুবে যায়। প্রিয় ভাই ও বোন, এবার আপনিই বলুন, এই নামাজ কি করে আমাদের পাপাচার থেকে বিরত রাখবে? গুনাহ এবং পাপাচার থেকে দূরে থাকার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হলো কোরআন তেলাওয়াত করা। কিন্তু অত্যন্ত আফসোসের কথা হলো, অনেক মুসলিম নরনারী আজ তা পরিত্যাগ করেছে। অনেকে বছরে মাত্র একবার কোরআন খতম করে, অনেকে আবার কোরআনকে গিলাফ দিয়ে ঢেকে আলমারির মধ্যে রেখে দেয় এবং অনেক দিন তাতে মানে হাত না দেওয়ার কারণে সেটা আসলে ধুলার স্তূপে পরিণত হয়। কোরআন তেলাওয়াত অন্তরকে পবিত্র এবং স্বচ্ছ করে। কোরআনের মাধ্যমে মুসলমান নরনারীর উপর আল্লাহ তাআলার হেদায়াত এবং রহমতের বাড়ি বর্ষণ হয়। কোরআনের সাথে পথ চলা এমন লাভজনক ব্যবসা যে ব্যবসায় ইহকাল পরকাল কোথাও ক্ষতির কোনো আশঙ্কাই নেই। দুনিয়ায় এর দ্বারা আত্মিক প্রশান্তি ও সমৃদ্ধি, ইমান বৃদ্ধি ও বিপদ মুক্তি অর্জন করা যায়। আর আখেরাতে অপেক্ষা করছে আল্লাহ তাআলার সন্তুষ্টি, তার অসীম অনুগ্রহ এবং চিরসুখের জান্নাত। আমরা আল্লাহর কাছে জান্নাত কামনা করি। যে সমস্ত আমল ও কথা দ্বারা তার নিকটবর্তী হওয়া যায় তার সক্ষমতা আমরা আল্লাহ তাআলার কাছে চাই। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে, নামাজ কায়েম করে এবং আমি যা দিয়েছি সেটা থেকে প্রকাশ্যে ও গোপনে খরচ করে, তারা এমন ব্যবসা করছে যা কখনো লোকসান হয় না। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা আরো বলেন, হে মানব জাতি, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে মুসলমানদের জন্য হিতোপদেশ, অন্তরের নিরাময়, হেদায়াত এবং রহমত আগমন করেছে। মহান আল্লাহ তাআলা আরো বলেন, আমি কুরআন অবতীর্ণ করি যা মুমিনদের জন্য আরোগ্য ও রহমত স্বরূপ, কিন্তু তা জালেমদের অধপতনই বৃদ্ধি করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কোরআন তেলাওয়াতের প্রতি উদ্বুদ্ধ করেছেন। জীবন্ত অন্তরগুলোকে তা শিক্ষা করা ও শিক্ষাদানে শ্রম ব্যয় করার নির্দেশ দিয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআনের একটা হরফ পড়বে সে একটা নেকি পাবে, আর এই একটা নেকি দশ গুণে বৃদ্ধি পাবে। আমি এটা বলছি না যে আলিফ লাম মিম একটা হরফ, বরং আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম আর একটা হরফ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, যখন কোনো সম্প্রদায় আল্লাহর কোনো ঘরে সমবেত হয়ে কোরআন তেলাওয়াত করে এবং পরস্পরে তা নিয়ে আলোচনা করে, তখন তাদের উপর শান্তি বর্ষিত হয়, তাদেরকে রহমত ঢেকে নেয়, ফেরেশতাগণ তাদেরকে ঘিরে রাখে এবং আল্লাহর আল্লাহ তার নিকটবর্তী ফেরেশতাদের কাছে তাদের প্রশংসা করে। সুবহানাল্লাহ। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আহ বললাম, হে আল্লাহ রাসূল, আমাকে উপদেশ দিন। তিনি বললেন, আল্লাহর ভয় অন্তরে লালন করো, আর এটি সকল বিষয়ের মূল চালিকা শক্তি। আমি বললাম, হে আল্লাহ রাসূল, আরো উপদেশ দিন। তিনি বললেন, কোরআন তেলাওয়াতকে আপন করে নাও, তা জমিনে তোমার জন্য আলো স্বরূপ আর আকাশে সঞ্চয় স্বরূপ। সুবহানাল্লাহ। বন্ধ করো। কতক্ষণ হয়েছে?
চার মিনিট পাঁচ মিনিট।